নিচে আবার পুঁতি বাঁধা হয়, নিচে বরাবর পুঁতি বাঁধে। হ্যাঁ, এরকম কষ্ট করে। এই দেখো এরকম। হ্যাঁ।
সোনার গয়না কিনবেন, চিন্তা কিসের? আজই চলে আসুন খাদিজা জুয়েলার্স, পুইনান সিনেমাতলা। এখানে সরকারি বিআইএস অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়া যায়। রেডিমেড শোরুম, পুরনো গহনা গলিয়ে নূতন গহনা তৈরি করা হয়। মজুরি মাত্র 500 টাকা। নভেম্বর মাস থেকে এই অফার চলছে। অর্ডার নিয়ে এখানে নিত্য নতুন ডিজাইনের গহনা তৈরি করা হয়। পুইনান সিনেমাতলায় খাদিজা জুয়েলার্স।